আসসালামু আলাইকুম, সব ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটা ছোট্ট ব্লগ লইয়া আইলাম। তো আজকে আসছিলাম আমরা ভর্তা পার্টি। ভর্তা পার্টির লাগি মানে ভর্তা পার্টির লাগি আগের দিন রাইত আমি রসুন চুলাইয়া রাখিলছিলাম, খাম কিছু কমাইয়া। আর ঘুম থেকে উঠিয়া পর্দার দহরাইয়া দিয়া আর নাস্তা করলাম। নাস্তা করিয়া আর সপ্তাহ বার করলাম আস্তে আস্তে। মাংস তার রাইত বার করিয়া রাখছিলাম যাতে আস্তে আস্তে নর্মাল হয়। তো গরুর মাংস রান্ধিছিলাম আলু দি, আর চিকেনরে ভর্তা করছিলাম, চিকেনের বুকের মাংস দিয়ে ভর্তা করছিলাম। দেখতে থাকুকা, ভালো লাগবো। এর বাদে কতটা মরিচ একলগে দিয়া বাজি নিলাম, সবটা পেঁয়াজ ওয়াজ বাজিয়ে রাখছিলাম যাতে করে ভর্তা মাখানির লাগে আমার সুবিধা হয়। সব খাম দুদিন আগে তাকে আমরা তোরা তোরা করিয়া রাখি, তো যে সময় একবারে দরকার হয় ওই সময় লগালগ সকলটা করি লওয়া যায়, যদি আগ থাকি কিছু খাম কমাইয়া রাখি আর কি। তো রসুনের ভর্তা করছিলাম, মরিচ ভর্তা করছিলাম, ডাইল ভর্তা করছিলাম, আর চিকেন ভর্তা, আর মাংসের তরকারি রান্ধিছিলাম, আর ভাত। অন্যান্য ভাবিরাও আনছিলা, যে যেটা পারছেন আনছেন, মুখির ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা ইত্যাদি। যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার লগে থাকবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। আর আপনারা যদি ভিডিওর মাঝে কিছু দেখতে চান যেটা আপনারা ভালো লাগে আমারে জানাইবা কমেন্ট করিয়া। ইনশাল্লাহ আমি ওলা ট্রাই করবো আপনারা ভিডিও দেওয়ার লাগি, যেটা আপনারা চাইবা। তা আমার লাগিও ভালো হয় যে আপনারা কিতা ভালো লাগে আমি জানতে পারলাম, জানতে পারলে আমি ওলাখান রেডি করলাম আর কি। আর ও দেখতে থাকুকা, খুবই মজা লাগছে আজকে। আমরা সকল বাঙালি ভাবি ভাই আমরা এখানে ইসলাম বাংলাদেশ ফিল করছি আমরা বিদেশের মাটির তাকিয়া। আর অনেকগুলা ভর্তা করছি, দেশি স্বাদ যদিও পাইছি নাই, তার বাদেও ভালো লাগছে, মজা লাগছে। আমরা সকল হ্যাপি আসলাম, আমরা বাচ্চাইনও খুব খুশি হয়েছিলাম, সব ভিতরের বাচ্চাইনও আসলাম, অনেক আনন্দ করছি আমরা আর কি। ও তো একটা একটা করে ভর্তা মাখাইলাম। আগে থাকি পেঁয়াজরে আমি বাজিয়া রাখাই আর কি, আমার লাভ হয়েছে ওখান সবটা আমি দ্রুত করতে পারছি। ও গুণ আমি করছিলাম। তো পেঁয়াজ আমার আমার হাজব্যান্ডে দিছিলা ফলিয়া, এখানে আমি পেঁয়াজ বেশি ফলতে পারি না, আমার চোখে দিয়ে পানি আয়। আর আমরা ঘরে তোরা ডেকোরেশন করা হয়েছে, যেহেতু ভর্তা পার্টি অনলেখিয়া। আমার ফুড়ি, এক বাবির ফুড়ি আর দুইজন বাবি তেন তেন মিলিয়া আর ওটা করলা আর কি। আর অত ভাত তরকারি সালাদ করলাম, আর ও সকালটা আস্তে আস্তে রেডি করলাম। অন্য আর ছোটো বইনে গিয়ে তাই ড্রিঙ্কস আনছিল। যদি ভালো লাগে আমার লগে দেখাবা। আসসালামু আলাইকুম, দোয়া করে আপনারা ভালো থাকতা।